الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين. صدق الله العظيم. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا. আলহামদুলিল্লাহ, মানিকগঞ্জ জেলার সিংগাইর থানার অন্তর্গত তালেবপুর, রাজেন্দ্রপুর, মধ্যপাড়া বায়তুন নাজাত জামে মসজিদ ও মাদ্রাসার উদ্যোগে দ্বিতীয় বাৎসরিক দোয়া ওয়াজ ও দোয়ার মাহফিলের স্বনামধন্য সভাপতি, মাহফিলের প্রধান অতিথি জনাব হাসান উল্লাহ বাবু, সম্মানিত উদ্বোধক জনাব হাজী আব্দুল মালিক বাবুল। অনেকগুলো মানুষের নাম এখানে আছে, একটা একটা করে নাম বললে অনেক সময় যাবে, আর এমনিতে রাত হয়ে গেছে, এত রাতে কথা বলা তো ঠিক না। দশটা সাড়ে দশটা মাহফিল শেষ করে দেওয়া দরকার। যারা এসেছেন, বিশেষ করে অত্র এলাকার সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ যারা, এদের সম্মান মর্যাদা আরো বেশি কামনা করছি। ওয়ারাফা'না লাকা যিকরাক। সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালে সম্মানিতা মা এবং বোনেরা, প্রাণপ্রিয় মানিকগঞ্জবাসী, শুকরিয়া জানাচ্ছি আল্লাহ যিনি আমাদেরকে এখনো পর্যন্ত সুস্থ রেখেছে, ডাঙায় রেখেছে, আলহামদুলিল্লাহ। এমন একটা সময় বসে কথা বলছি, আমরা কোরআনের কথা শুনছি, যে সময় বাংলাদেশের দশ বারোটা জেলা এখনো পানির নিচে, আজকে আরো বেশি। এমন প্রতিবেশী আল্লাহ আমাদেরকে দিয়েছেন।
প্রতিবেশীর নামে কলঙ্ক। মানুষ বিপদে পড়লে প্রতিবেশীর সাহায্য চায়, আর এদের কি অবস্থা? এদের হেদায়েত কামনা করে তো লাভ নেই, কারণ জালেমদের হেদায়েত আল্লাহ দেয় না। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ বলেন জালেমদের এখনো হেদায়েত দিচ্ছি না, ভবিষ্যতে দেব না। ইয়াহদি এটা মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। যেহেতু আল্লাহর ঘোষণা এটা কোরআনে কারিমে, মিথ্যা হতে পারে? বলেন না। এই ছেলে এখান থেকে নেমে বসো, নেমে বসো, তাড়াতাড়ি নেমে বসো, কেউ কথা বলবেন না ভাই। এখান থেকে একটু পিছিয়ে বসেন তো, জায়গা নেই মানে আর একটু পিছান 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 পিছান, তাড়াতাড়ি পিছান, আরো পিছানো লাগবে। যান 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 যান, কথা বলবেন না, কেউ কথা বলবেন না। মন মানসিকতা ভালো নেই, দেশের যে অবস্থা এখনো পর্যন্ত, এ মানুষগুলো পানির নিচে হাবুডুবু খাচ্ছে, এখানে আমরা বসে আনন্দে খাবার খেলে হবে? এই জন্য মন ভালো নেই। তারপরও দাওয়াত আগের থেকে নেওয়া ছিল, এই কারণে এসেছি, না তো আমি এখন থাকতাম ফেনীতে। সম্মানিত মানিকগঞ্জবাসী, কোরআন যেহেতু আমরা শুনতে এসেছি, এটা একটা ইবাদত, আর ইবাদত যেভাবে করা লাগে আমি আশা করছি আমরা ওইভাবে করে এখান থেকে যাব। নামাজ একটা ইবাদত, নামাজে দাঁড়িয়ে মানুষ যেমন এদিক ওদিকে তাকায় না, কথা বলে না, মোবাইল টেপে না, গল্প করে, এটাও তো ইবাদত। আপনি এই যে এক ঘন্টা দেড় ঘন্টা বসে আছেন, পুরাটা মনে করবেন আমি নামাজে আছি। এর চাইতে উত্তম ইবাদত নফলের ভেতরে দুনিয়ায় আর নেই। আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন। এখানে কোরআনের আলোচনা হবে না? বলেন বলেন। তাহলে যেভাবে শোনা দরকার, আল্লাহ যেভাবে শুনতে জানিয়েছেন আমরা ওইভাবে শুনতে চাই। ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, চোখ থাকা লাগবে, শোনা লাগবে, দুইটাই ফরজ। লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় আল্লাহর রহমত তোমাদের উপরে নাজিল হবে। রহমত না থাকলে, আল্লাহর দয়া না থাকলে কি হয় আমরা পাঁচ তারিখে দেখতে পেলাম না, এর চাইতে আর কি দেখবেন? এজন্য তার রহমত দয়া সব সময় সঙ্গে থাকতেই হবে, মাস্ট বি, না থাকলে আপনি চলতে পারবেন না। লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে নৈরাশ হয়ে যেও না। যারা এই কথা বলেছিল যে রহমত লাগবে না, আমার ঝিনাইদহ যাকে এই যে টুকরা টুকরা করে বিভিন্ন জায়গায় ফেলে রেখেছে, এই লোকটা এই কথা জানিয়েছিল।
এমনকি যারা এই যে ঝিনাইদহ জেলায় দেখলাম যে একজনকে টাঙিয়ে রেখেছে, সাবেক চেয়ারম্যান ছিল হিরণ, এরা পিটিয়ে মেরে হয়নি, টাঙিয়ে রেখেছে ঝিনাইদহ একদম মেন জায়গায়, বক চত্বরে, পায়রা চত্বরে টাঙিয়ে। এরপরে মৃত মানুষের ওপরও মানুষ পিটাচ্ছে। একটা মানুষের উপরে কত ঘৃণা জন্মালে কাজ করে আপনি টের পাচ্ছেন? এই মানুষগুলোই বক্তব্য দিত, তোর আল্লাহর আমার লাগবে না। আল্লাহ দেখিয়েছে, আমার যদি না লাগে তোরও আমার লাগবে না, যা। আমরা কি ওই রকম বলতে চাই? আমাদের আল্লাহ দরকার, আল্লাহ আমাদের লাগবে না। চারিদিকে যে শত্রু দ্বারা আমরা বেষ্টিত, আল্লাহ ছাড়া আমাদের কেউ নেই। কোরআনে কারীম জানিয়েছে, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ পাক বলেন, আমি মানুষ বানিয়েছি আর মানুষকে কথা বলার যোগ্যতা দিয়েছি। এই যে কথা বলতে পারে পৃথিবীতে শুধুমাত্র মানুষ। বিজ্ঞান আল্লামাহুল বায়ানের উপরে গবেষণা চালিয়েছে, মানুষ যে কথা বলে যেটা দিয়ে তার নাম যেহেতু মুখ, এ মুখের কয়েক ইঞ্চি জায়গা বিজ্ঞান দেখতে পাচ্ছে এতটুকু জায়গাতে সাতাশটা স্তর আছে, এগুলোর প্রতিটাই ধাক্কা লাগতে লাগতে শেষে কথা বের হয়। আমার আপনার কথা এক একটা বের হতে সাতাশটা ধাক্কা, সাতাশটা স্তর পার করা লাগছে। হাদিস জানিয়েছে প্রতিটি জায়গায় একজন করে ফেরেশতা আছে, এ ওর কাছে, এ ওর কাছে, এ ওর কাছে, এভাবে দিতে দিতে সর্বশেষ যখন মুখের কাছে আসে ফেরেশতাটা কথা সুন্দর করে বের করে দেয়। এর ভেতরে একটা ফেরেশতা যদি দায়িত্ব পালন না করে কিয়ামত পর্যন্ত হায়াত পেলে আপনি কথা বলতে পারবেন না। কত বড় দয়া আল্লাহ দেখিয়েছে আমাদের প্রতি। আমরা যারা কথা বলতে পারি তারা মুখ দিয়ে উচ্চারণ করেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে নবী হিসাবে রাসূল হিসাবে পেয়ে আমরা খুশি না বেজার? এমনকি তাকে নেতা হিসাবে পেয়েও আমরা খুশি। কারণ রসুলের আদর্শ বাদ দিয়ে যত মানুষ নেতৃত্ব দিয়েছে, এ মানুষের দ্বারা জনপদ নিরাপদ থাকেনি, থাকা সম্ভব না। আমরা যাদেরকে মেনে চলি, কারো চরিত্র কারো জীবন আমাদের কাছে পরিষ্কার না। পরিষ্কার আমরা জানি যাকে মেনে চলি ওর ছোটবেলায় ও কি করেছে। এতে এমন মানুষকে মানার জন্যে কোরআনে কারিম নির্দেশ দিচ্ছে, যার চরিত্রের ভেতরে কোনো ফাঁক ফোকর খুঁজে পাবেন না। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, অবশ্যই আপনি মহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। বলে সুবহানাল্লাহ। এত বড় মহান চরিত্র পৃথিবীর কাউকে দেওয়া হয়নি, কিয়ামত পর্যন্ত দেওয়া হবে না। আমি বারবার এই কথাগুলো আনছি কেন? এই দেশে পনেরো বছর আমরা অনেক কথা এই আয়াত পড়ার পরও বলতে পারি নাই, ওটা আজ ওপেন ভাবে হেদায়েতের জন্য বলছি। মন তৈরি করেন আপনি যেন কোরআন থেকে হেদায়েত পান। আরে এই কথা বলেন কেন? কি সমস্যা কি আপনার? আপনার তো শোনা হচ্ছে না। আমি কিন্তু একটু পরে জিজ্ঞাসা করব, যদি বলতে না পারেন এখানে উঁচু জায়গায় বসাবো না। তিন চার মিনিট ধরে এক কথা বলছি এই কারণে, এই আয়াতটা আমি পনেরো বছর আগ থেকেই পড়েছি, কিন্তু ব্যাখ্যা আমারে করতে দেয়নি। কথা বলতে গেলে এখানের থেকে এখানের থেকে এদিকে কেটে চলে যাওয়া লাগে, সঠিকটা তুলে ধরা যায় না। আল্লাহ পাক বলেন, আপনাকে আমি আজিম এই শব্দটা নামের পরে দিয়েছি কেন জানেন? কোন কিছু যদি কেউ চওড়া মাপতে চায় তাহলে আরিস লাগে, কেউ গভীরতা মাপতে গেলে আরবিতে আমিক লাগে। আর আপনাকে আমি আল্লাহ এমন চরিত্র দিলাম আজিম, আমার সব চাইতে বড় নামটা আপনার চরিত্রের সার্টিফিকেট হিসাবে লাগিয়েছি। কিয়ামত পর্যন্ত মানুষ আপনার আদর্শ অনুসরণ করে যাবে, কুল কিনারা পাবে না। মানিকগঞ্জবাসী, ওটা আবার রিপিট করছি, কোরআন শরীফের কথা শোনার পরে যদি কারো মনের ভেতরে পরিবর্তন না আসে, ওর জীবন যদি না পাল্টায়, ও যেন বিশ্বাস করে নেয় যে ওকে আল্লাহ জাহান্নামে দেবে বলে বানিয়েছে। এই পর্যন্ত বুঝেছেন কিনা? কোরআনের কথা শোনার পর হ্যাঁ যদি আপনার কোনো সন্দেহ লাগে তাহলে আলেম নিয়ে আসেন। কোরআন শোনার পরও যদি কারো মনের পরিবর্তন পরিবর্ধন না হয়, ওর জীবন